যেমন লায়েক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদের সমাবেশে যারা শুনছেন, আমরা আজকে এখানে কেন দাঁড়িয়েছি বাংলাদেশের জনগণ এবং আমাদের সামনে আপনারা যারা আছেন সকলে জানেন। এখানে আমার পূর্ববর্তী বক্তার কমরেড মাকসুদা আক্তার লাইলি আপনাদের সামনে ব্যাখ্যা বর্ণনা করলেন মুরাদনগরের ভয়াবহ স্থিতি। আমরা ঢাকা চট্টগ্রাম বন্দর রক্ষার লং মার্চে তখন রাজপথে ছিলাম, তখন মুরাদনগরে এই বীভৎস ঘটনা ঘটে। ঢাকায় ফিরে দাবিতে রাজপথে রয়েছি সেদিন গভীর রাত থেকে। কিন্তু এরই মধ্যে আপনারা দেখেছেন শুধুমাত্র মুরাদনগরে এই বীভৎস ঘটনা না, গলাচিপার রাঙাবালিতে সেখানে একজন নারীকে কি বীভৎসভাবে নির্যাতন করা হয়েছে, পুলিশ বলছে পারিবারিক। আপনারা দেখেছেন লালমনিরহাটে কিভাবে একটি পরিবারের বাবা এবং পুত্রকে নির্যাতন করা হচ্ছে। আপনারা দেখছেন বরিশালে ভোলাতেও একই ঘটনা ঘটছে। এই কথাগুলো আজকে জুলাই মাসের তিন তারিখ দু হাজার পঁচিশ সাল আমাদের এখানে বলার কথা ছিল না। আমরা এক বুক স্বপ্ন নিয়ে শত সহস্র জীবন দিয়েছিলাম বাংলাদেশের মানুষেরা গত বছর জুলাই আগস্টে, আজকে একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য, নারীর জন্য একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাওয়ার জন্য, সকলের জন্য একটি বাংলাদেশের জন্য। কিন্তু সে ঘটনাটি ঘটেনি। আজকে যে ঘটনা ভিডিও ভাইরাল হলো, রাষ্ট্র কিভাবে পৃষ্ঠপোষকতা করছে আপনাদের সামনে আমি এক লাইনে একটু বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই। রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করছে, একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে লিখেছে প্রবাসীর স্ত্রী। প্রবাসীর স্ত্রীকে নিয়ে আমাদের দেশে নানা রকম রোমাঞ্চকর গল্প করা হয়, নানা রকমের টিটকিরি মারা হয়, ইয়ার্কি করা হয়। রাষ্ট্র তার প্রেস রিলিজে প্রবাসীর স্ত্রী উল্লেখ করে নারীর চরিত্রকে নিয়ে প্রশ্ন তুলেছে। আজকে পর্যন্ত আমরা দেখিনি সেই বিষয়কে দুঃখিত বলে বা সেখান থেকে নিজেকে প্রত্যাহার করতে। ভোলার ওই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, পটুয়াখালীর রাঙাবালি গলাচিপার ওই যে ঘটনা সেখানেও কাউকে গ্রেপ্তার করা হয়নি। বাংলাদেশের জনগণ রাস্তায় নেমেছিল বলে মুরাদনগরের ওই ধর্ষক সজলকে গ্রেপ্তার করেছে, জানি না তার বিচার কবে হবে। এর একমাত্র কারণ হচ্ছে এই রাষ্ট্রে যারা রয়েছে, এই সমাজে যারা রয়েছে, তাদের গণতান্ত্রিক মূল্যবোধের অভাব, নারীর প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি। আমরা লাগাতার কয়েকদিন ধরে এই কর্মসূচি পালন করছি, বিচার দাবি করছি তো করছি, তার সাথে আমি এক লাইনে একটি কথা বাংলাদেশের জনগণকে বলতে চাই। গত বছর জুলাই মাসে নিশ্চয় আশা করেননি আজকে এরকম একটি মিছিলে সামিল হতে হবে, কিন্তু মিছিল আমাদের সারা বাংলাদেশ জুড়ে করতে হচ্ছে। চট্টগ্রামে, ময়মনসিংহে, বরিশালে সব জায়গায় সিপিবি নারী সেল রাস্তায় রয়েছে, কারণ আমাদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। অবস্থার পরিবর্তন করতে হলে, নারী পুরুষের সমান অধিকারের বাংলাদেশ পরিবর্তন প্রতিষ্ঠা করতে হলে এই ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। কিন্তু এই ব্যবস্থা যতদিন পরিবর্তন হবে না ততদিন কি আমরা নির্যাতিত হতে থাকবো? তা না। রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এক লাইন বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, এক লাইন আপনার উদ্দেশ্যে বলি, আমি আমার বক্তব্য শেষ করব। ক্ষমতায় থেকে ক্ষমতাকে ভোগ করা, শুধুমাত্র দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া, দিনের পর দিন আপনার ক্ষমতাকে বিস্তৃত করার জন্য আপনাকে ওখানে বসানো হয়নি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছিল সকলের জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। একদিনও রাস্তায় নামেননি আপনি, একটি বিবৃতিও আপনার নাই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে। বাংলাদেশের মানুষ গভীর আস্থায় আপনাকে ওখানে বসিয়েছে। লক্ষ লক্ষ নারীরা যারা রাস্তায় ছিল এক গভীর আস্থায় আপনাকে বসিয়েছে। সেই আস্থার সাথে আপনি প্রতারণা করছেন, মানুষের সাথে আপনি প্রতারণা করছেন। বাংলাদেশের নারীদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন মব তৈরি করা হয় একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর বিরুদ্ধে, তৌহিদি জনতার নামে থানা ঘেরাও।